রং।
ওর পিছনে পড়ে পুরো ভাইরাল, আর আমরা সব গ্যামজাম করলাম, গ্যামজাম করা ভিডিও করলেও পরে ভাইরাল।
আচ্ছা, এইগুলো কি বাইরেও লাগাবেন?
না
বাইরে বাইরে না না, শুধু রুমের ভেতরে।
হ্যাঁ, ও ও
এই সিলেট কয়টা তোদের?
রোজ দশ পনেরোটা কিনতে নিলাম।
তোদের মধ্যে
এবার এর উপরে রং টানবেন?
ঘষি মেরে রং টানতে
আবার এ ঘষা লাগবে?
এতে এখন এটা আরেকবার টানা হবে, এখন এটা আরেকবার টানা হবে।
দু টান মেরে ঘষতে হবে ফুল।
আর একটা থাক আমাদের কাছ
ও, আবার ঘষা লাগবে?
এতে এখন আরেকবার টানা হয়ে তখন মনে হয় এরকম তেলা হয়ে যাবে, ঘষতে হবে, ঘষে।
ও, এগুলো পরে তাহলে আবার ঘষা লাগে?
হ্যাঁ, এটা আরেকবার টেনে ঘষি আপনার তেলা ফিরে, তারপর একবার আবার সেলা মেরতে হবে। প্রথম ওই সেলা মারার পরে তারপর কালার মেরতে হবে। এখন
তা তো জানি না, তাহলে ঝামেলা আছে মেলা।
আর কত সব ডিজাইন নেই, কত ইউটিউবে দেখতে হয়।
ভাই, এই সাইকেলটাও ওই পাশে থুতে পারলেন না?
সাইকেলটা সরাই দিয়ে গেছে।
হ্যাঁ, এই জায়গাতে একটু ওই পাশে থন। যা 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 সব যা যা
ও এবারে খরচা এখানে হবে না, এখানে আইবে যাবে,
যা।
গাড়ি সব হয়ে যাবে। একবার সব পাইবে মনে যাচ্ছে, কারণ ওরা তো আমাদের মতন ওইভাবে করবে না।
আর আর বগর বগরও করবে।
আমার রান্নাটা সুন্দর আছে। আমি তো মাছও ভাজি করেছি না,
হুম, ওই হুম, তাই তো যে।
তুমিও মাছ ভাজি করেছো, আমিও মাছ ভাজি করেছি, তুমিও ভাত রেঁধেছো, আমিও ভাত রাঁধেছি।
হ্যাঁ,
ঢাকনা দেবো?
না ঢাকনা দিতে হবে না, জালে একটু ওই ঠেলা দি। কি ভাতে?
চড়ুই ভাত।
আমাদের দেশে চড়ুই ভাত বলে।
আপনাদের দেশে কি বলে এটা আমাদের কমেন্ট করে জানান। উনি বলে জন্ম আমার এটা ঢাকনা দিলাম আম্মু। দেখেন ফু দিলে
ফুদে ফুদে।
আমাদের জায়গায় ফু দিলেই জলে, আপনাদের জায়গায় কি জলে ফু দিলে?
লাইক নেই, বেশি করে কমেন্ট করবেন যদি ভালো লাগে।
ও লাঠি দিয়ে, লাঠি দিয়ে ওই ইয়ে দিয়ে ফেলা। ও হাড়ি।
আমরা তো রাঁধতে পারি একটু একটু বাচ্চা, আপনারা কি রাঁধতে পারেন? আপনার ছেলেমেয়েরা কি রাঁধতে পারেন?
ও আর দে, ও পাটকারি ভিতরে মেখে আর দিয়ে দে। হ্যাঁ,
বাতাস আসছে, বাতাসেই জ্বলে যাচ্ছে বারবার। আপনাদের জায়গায় বাতাস হলে কি জ্বলে যায়? কমেন্ট করে জানান। আমার ভাত কি সুন্দর করে হচ্ছে,
কখন হবে এই ভাত?
এখনই হয়ে যাবে।
দেখি, আর দুটো পাটকারি নিয়ে।
এই যে এই জায়গায় রয়েছে।